Hello guys, welcome back to my YouTube channel SK lifestyle. আজকে আমরা আবার বিকালবেলা ঘুরতে বেরিয়ে গেছি, হচ্ছে লিট্টি খেতে যাবো। আমাদের এখানে কে কে আছে সঙ্গে দেখিয়ে দিই। এদিকে আয়। পচা, আশিস।
ও গাইস হ্যালো।
দোস্তি দোস্তি।
আবার মালদা থেকে চলে এসেছে বিনা নেমন্তন্নে।
না গাইস, আমাকে নিমন্ত্রণ করেনি, আমি না গো, এটা আমার নিজের বাপের বাড়ি।
प्यारी समझ गई।
গাইস, ও ভুলে গেছিল যে বাবার বাড়ি আছে, ওই যে আমাকে নেমন্তন্ন করেনি।
তো গাইস এটা হলো
সুটকি
এই মোটা চোদা
कैसा लगा मेरा मजाक?
সেই বাড়ি যাই, টাটা।
পারছি না, মোটা চোদা
লিট্টি খেতে খাবো না কিন্তু।
খাস না।
ওকে ঠিক আছে, বাড়ি গেলাম, টাটা। লিট্টির দোকানে গিয়ে দেখা করছি। তোমরা জিসিবি কখনো দেখেছো? দেখেছো কোনো জিসিবি? দেখা, জিসিবি বলে তো?
হ্যাঁ,
হ্যাঁ, কি বলে?
আজকে ব্লগ হচ্ছে
জিসিবি বলে তো?
ইয়া
আমাদের।
ইয়া, তো এটা জিসিপি, জিসিবি কোনো কাকা সব এদের সাথে থাকলে হার্ট অ্যাটাক চলে আসবে। সামনে গুলা কই?
গাইস,
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
কই সামনের গুলা কই? দেখতে পাচ্ছ তোমরা? এই কেউ ছবি তুলে দেয় না।
তো হাই গাইস, আমরা এখানে এসেছি ফাজলামো করতে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
আর এখানে আছে তোমাদের কি?
চ্যানেল ওনার, চ্যানেল ওনার,
হ্যাঁ, চ্যানেল ওনার। আমরা
চামচা চামচা।
তো গাইস আজকে আমরা যাব হচ্ছে অনেকটা দূর, তো দেখা যাবে। চলো
না গো, এই তো এখান থেকে ওইটুকু।
না না আমরা চলো ফার্মে ঢুকি।
তো আমরা খাবো লিট্টি। তো চলো
ওই
গাইস, কেন ওরা
তোমাদেরকে
পচা,
ফার্মে ঢুকবে? কারণ ওরা নিজেরা ভাড়া, তাই ফার্মে ঢুকতে এত উৎসাহ।
ওই পচা
ये बड़ी अच्छी बात कही आप।
ফার্মে ঢুকবো।
এই সবাই কথাটা শুনেন, কথাটা ফার্ম না, কথাটা ফার্ম, ফার্ম, ফার্ম,
बंद करो हाथ जोड़ के मैं।
ফার্ম। যাই হোক, তো গাইজ
উকুন হয়ে গেছে চুলে,
আমরা লিট্টি খাবো, তোমাকে সব দেখাবো। তো বাই বাই।
সবচেয়ে ছবি তুলছে, রেকর্ড করছে। গাইস, লিট্টি কিনে নিয়েছে। থোবড়া দেখা রে, মন খারাপ কেন? দুটা চেয়েছিল একটা দিয়েছে নাকি? এই তো বেচারা এত করে আশা করে আশা করে এসে, আমরা সবাই ভেবেছি খাবে, এখানে এসে বলছে খাবে না। ইস, পুরো সালমান খান, পুরো সালমান খানের ছাটি ওয়ালাদ।
এই মালটা একটা কথা বলতে জানে না।
থোবড়া বাজে নাকি বল?
বল, মেয়েরা মানে কুটকাচেলি।
হ্যাঁ, মেয়েরা মানে কুটকোচালি আর মেয়েরা মানে বুদ্ধিমান হাঁটুতে, হাঁটুতে।
বাহ বাহ, क्या सीन है।
গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আমার দেখো লিট্টি না হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.
Bye.
कोई तरीका है भीख मांगने का?